তার কারণটা হলো, আসলে আমরা বাঙালি তথা হিন্দু সমাজ দেবের দেব মহাদেব নামে যাকে প্রকাশ করি, সেই মহাদেবের লিঙ্গ রূপে হলো চড়ক গাছ। এই চড়ক গাছের পূজা করা হয় চৈত্র সংক্রান্তি দিন এবং খুব নিয়ম নিষ্ঠা সহকারে এক মাস ব্যাপী নিয়ম মানতে হয়। নিয়ম মেনে তারপর ভগবানকে যাতে না মানুষ বিশ্বাস করে সেই অনুসারে মন্ত্র সাধনার জোর, সঙ্গে আছে বিজ্ঞান, এই দুইটার সহযোগে পূজাটা করা হইতেছে। শুধু এককভাবে বিজ্ঞান নয়, এককভাবে মন্ত্র নয়, কোনোটাই এককভাবে নয়, সবটি একত্রিতভাবেই এই পূজা করা হয় সবার মঙ্গলার্থে।
তন্ত্র তো হয়।
তন্ত্রবিদ্যা দুইটাই এখানে কার্যকরী হইতেছে। তন্ত্রবিদ্যা বিজ্ঞান দুইটাই একসঙ্গে এখানে কাজ করতেছে। আপনারা চোখের সামনে দেখতে পারেন, এই যে আগুন, আগুনের উপর দিয়ে হাঁটছে, একদিকে বিজ্ঞানও আছে, অন্যদিকে এই তান্ত্রিক ব্যাপারও আছে, দুইটা একসঙ্গে কাজ করছে।
কত বছর ধরে এখানে এই পূজা?
এখানে পূজা হচ্ছে অন্তত ধরুন পঞ্চাশ বছর। বিভিন্ন সময়ে বিভিন্ন সন্ন্যাসী পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, একজন সন্ন্যাসী থেকে আরেকজন সন্ন্যাসী, আরেকজন সন্ন্যাসীর পরে আরেকজন সন্ন্যাসী। যেমন আমার গুরু ছিলেন, এখন যে পূজা করছে ওর দাদু হেমন্ত ঋষি দাস নামে একজন, উনি আমার গুরু। আমি এখানে পূজা অনেকটা করতে পারি, কিন্তু যারা আছে তারাই করছে আর কি। আমি পাশাপাশি দেখছি। আমার নাম রবীন্দ্র বিশ্বাস।
কত বছর ধরে আপনি এই চলে চালিয়ে যাচ্ছেন?
আমি এখানে প্রায় পাঁচ বছর ধরে।
এর আগে কে করতো?
এর আগে অনেক বছর ধরে, অন্তত বিশ বছর ধরে হেমন্ত ঋষি দাস নামে একজন সন্ন্যাসী পরলোক গমন করেছেন, উনি পূজা করতেন, আমার গুরুদেব।